আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের বাজার সদাইটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আজকে কী কী বাজার করলাম সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে পুঁই শাক, এক আটি পুঁই শাক এনেছি। পুঁই শাকটা রান্না করে খেতে অনেক ভালোই লাগে। চিংড়ি মাছ দিয়ে এমনি ভাজি, ডালের সাথে, চার সাথে রান্না করি, খুব ভালো লাগে। আরও এনেছি পেঁয়াজ, এখানে দুই কেজি পেঁয়াজ এনেছি। পেঁয়াজ ঘরে ছিল, পেঁয়াজটা ভালো লেগেছে তাই নিয়ে আসছি। আর এখানে সামান্য রসুন, এটা ডাল বা অন্য কোনো শাক এগুলোগুলোকে সম্ভার দেওয়ার জন্য আমি রসুন আনি, এর জন্য রসুনটা কমই। আর এমনি আমি মাসে যেই রসুন লাগে সেটা আমি আদা রসুনের সাথে একসাথে পেস্ট করে রেখে দিই, এটা শুধু সম্ভারের জন্য এনেছি। এনেছি আলু, আর এই যে একটা কহি, এটা আধা কেজি হয়েছে। আমরা দুজন মানুষ, বেশি লাগবে না, তাই আধা কেজি এনেছি কহি। আর এখানে চাল, অনেকে ভাবতে পারেন এত কম চাল, আসলে এটা হচ্ছে ভেজে খাওয়ার জন্য। এই মোটা চাল, আমরা তো একটু চিকন চাল খাই, এটা মোটা চাল। এই মোটা চালটা ভাজলে খুব ভালো ফুটে, তাই মোটা চালটা নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে বেগুন আর মরিচ। আজকের বাজার সদাই আপনাদের কাছে ভালো লাগলে জানাবেন। মরিচের দাম অনেক বেড়ে গেছে, তারপরও আড়াইশো গ্রাম আনলাম, বেশি আনলে পচে যায়। সামান্য বেগুন এনেছি ভর্তা খাওয়ার জন্য। আমার বাজার সদাই কেমন হয়েছে সবাই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।